যে ফেসবুক, মোবাইল আসক্তি, এটা কিন্তু একদিক থেকে ভালো। আপনি যদি মানে সমুদ্র মন্থন করেন সেখানে মুক্তাও পাবেন, আবার গরলও পাবেন, ঠিক কিনা? আপনি একটা ভালো কাজে ফেসবুক ব্যবহার করছেন, হঠাৎ করে একটা উড়ো মেসেজ আসলো, উড়ো একটা কন্টেন্ট আসলো, যেটা হয়তো আহ সবার সামনে দেখা যায় না। এরকম তো ঘটনা আমরা প্রায়শই ফেস করি। তো আমরা এমন একটা সময় অতিবাহিত করছি যে সারাক্ষণ আমরা অনিশ্চয়তার মধ্যে আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে যখন আমরা অনিশ্চয়তার মধ্যে থাকি তখন আমাদের স্ট্রেস বাড়ে, আমাদের স্ট্রেসটা বাড়ে। যখন স্ট্রেস বাড়তে বাড়তে সীমা লঙ্ঘন করে, বাউন্ডারি ক্রস করে, তখনই কিন্তু নানা রকম জটিলতা তৈরি হয়। সেটা শারীরিক, মানসিক নানা রকম জটিলতা তৈরি হয়। তো আমাদের যেটা দরকার এই মুহূর্তে, যে আমরা স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আমরা হয়তো এখানে যারা আছি সবাই দায়িত্বশীল, সবাই অনেক গুরুত্বপূর্ণ পদে আছেন, সারাক্ষণ মেসেজ আসছে, সারাক্ষণ অফিসিয়াল দায়িত্ব, সারাক্ষণ যোগাযোগ করতে হচ্ছে। আমরা যখন সমস্ত দিনের কাজ শেষ করে বাসায় ফিরে যাব, আমি বাসার গেটের সামনে যেন আমার সমস্ত চিন্তা ভাবনা, অফিসিয়াল যে সমস্ত বিষয় আসায় সেখানে ড্রপ করে একদম মাথা খালি করে যেন বাসায় প্রবেশ করি এবং বাসার সদস্যদের সাথে যেন আমি কোয়ালিটি সময় দিই। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বাসায় কোয়ালিটি টাইম দেয়া। কোয়ালিটি টাইম দেয়া মানে হচ্ছে বাচ্চাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করা, একসাথে কোনো টেলিভিশন দেখা, একসাথে কোনো খেলাধুলা করা, এইটাকে বলা হচ্ছে কোয়ালিটি টাইম। এটা যদি আপনি করেন, আপনার সারাদিনের যে এনার্জি লস হলো, আপনার যে ডিস্ট্রয় হলো যে ফোর্স, আপনার যে ভিতরে সুপ্ত যে এনার্জি গুলো আছে, সেই যে ডিস্ট্রয় হলো, এটা কিন্তু আবার বুস্ট আপ হবে। সুতরাং আমরা বাসায় কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমি আমাদের মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা যেহেতু বাসায় থাকেন, সন্তান মানুষ করেন, আপনাদের বিশেষ একটা রোল আছে। আপনারা যদি গুড প্যারেন্টিং করেন, আপনার সন্তান কিন্তু ভালো একজন মানুষ হতে পারবে। গুড প্যারেন্টিংটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ছোট্ট একটা উদাহরণ দিই, আমরা অনেক সময় বাচ্চারা যখন দুষ্টামি করে তখন আমরা বাচ্চাকে বকা দেই, মারধর করি, তারপরে কি বলে, যাও বই নিয়ে পড়তে বসো। যে বাচ্চাটাকে আপনি বকা দিলেন, যাও বই নিয়ে পড়তে বসো, তার জন্য ফিলিংসটা কি হবে? বইটা হচ্ছে তার একটা শত্রু, সাজা দিচ্ছেন আপনি। তার মানে লেখাপড়াটা একটা সাজার বিষয়। সাজার বিষয়কে কেউ স্বাভাবিকভাবে গ্রহণ করে? কখনো গ্রহণ করে না। তাহলে আপনার বাচ্চাকে আপনি এই যে দিনের পর দিন সাজার হিসেবে আপনি যে লেখাপড়ার জন্য তাকে পাঠাচ্ছেন, বলছেন, এটা তার জন্য কিন্তু একটা ক্ষতির কারণ। তাহলে আমরা মা বোনরা এটা একটু সতর্ক হব, লেখাপড়া জিনিসটা যেন আনন্দদায়ক জিনিস হয়, সেই জিনিসটা তাকে বোঝাবো, সেইভাবে তার সাথে মিলে মিশে আনন্দ, শিক্ষাটা সবসময় আনন্দদায়ক হতে হবে। যে শিক্ষাটা আনন্দদায়ক সেটা কিন্তু মনে থাকে, আর বাকিগুলো মনে থাকে না। তাহলে আমরা এই বিষয়ে তৎপর হব।
আমরা বাচ্চাদের সার্ভিস দিতে দিতে আমরা মা বোনরা, আপনারা যারা আমরা সকালবেলা যারা অফিসে আসে, আপনারা দেখবেন স্কুল কলেজের সামনে বাচ্চাকে ভিতরে দিয়ে আমার মা বোনরা পেপার বিছিয়ে গরমে রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, ধুলাবালির মধ্যে বসে থাকেন সন্তানের জন্য। আবার সন্তান আসার পরে তাকে বাসায় নিয়ে এসে বাসার কাজ করতে হয়। সন্তানের জন্য আপনি নিবেদিত প্রাণ, কোনো সন্দেহ নয়, মায়ের প্রাণ এটা টানবেই, কিন্তু মায়েরও রেস্টের দরকার আছে, মায়েরও সেলফ কেয়ার নেওয়ার দরকার আছে। সেলফ কেয়ারটা পুরুষেরও নেওয়ার দরকার আছে। সেলফ কেয়ার মানে হচ্ছে আপনার একটা সময় বের করা, আপনি মেডিটেশন করবেন, আপনি ভালো করে বই পড়বেন, ভালো কোথাও আপনার ভালো লাগা কোনো পার্সনের সাথে টেলিফোনে কথা বলবেন। এই বিষয়গুলো যদি করেন দেখবেন আপনি মানসিকভাবে শান্তি পাবেন। বাসায় যদি একজন অশান্তি করে, সে অশান্তির অনল সারা বাসায় ছড়িয়ে পড়ে এবং সবাই সাফার করে। বাবা রেগে আসলেন, মেজাজ দেখালেন, বাচ্চা বা বাসার যারা আমরা মা বোনরা আছেন তারা কি শান্তিতে থাকবো? এটা তো ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে। সুতরাং এই বিষয়গুলো আমরা আমাদের মেন্টাল ওয়েলবিংটা আমরা এনশিওর করব। আরেকটা বিষয়, এটা হাতে আমাদের আমরা বাস্তব জীবন থেকে দেখা, মা বোনরা অনেক সময় সন্তানের প্রতি পক্ষপাতিত্ব করে ফেলে। আমার উদাহরণ, আমারই এক কলিগ, তিনি একজন ম্যাজিস্ট্রেট, তার দুই সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো সে অজান্তেই তার ছেলেকে বেশি প্রেফার করে, সমস্ত বিষয়ে ছেলে পায় অগ্রাধিকার, প্রায়োরিটি। মেয়েটা আস্তে আস্তে সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে গেছে, মা এটা বুঝতে পারে না। আমি একদিন দেখে বললাম যে তুমি কিন্তু ভুল করছো, তুমি ছেলেকে বেশি অ্যাটেনশন দিতে গিয়ে মেয়ে কিন্তু সাইকোলজিক্যাল পেশেন্ট হয়ে যাচ্ছে, এক ধরনের কমপ্লেক্সে ভুগছে এবং ভাই বোনের সম্পর্ক নষ্ট হচ্ছে। এটা বলার পরও দেখলাম যে তার মধ্যে কোনো চেঞ্জ আসেনি, অজান্তেই পক্ষপাতিত্ব করে। ছেলে হলেই মাছের মুরগির রান দিতে হবে, মাছের মাথা দিতে হবে, মেয়েদেরকে একটু নেগলেক্ট, তাদের খাওয়ার পরিমাণ কম, এরকম যেন আমরা না করি। আমরা ছোটবেলা থেকে সন্তানদের বৈষম্য যাতে আচরণ না করি, এই ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই সময় এই কথাগুলো বলতে ভালো লাগছে না, শুনতেও ভালো লাগবে না। লাস্ট কথা আমরা যেটা বলবো যে আমরা স্ট্রেসের মধ্যে সারাক্ষণ থাকি, স্ট্রেস ম্যানেজমেন্ট করা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আমাদের যেটা করতে হবে, স্ট্রেস আমি দূর করতে পারবো না পুরোপুরি মাত্রায়, আমি সেই স্ট্রেসকে চ্যালেঞ্জ করব। আমি কখনো রণে ভঙ্গ দিব না। আপনি যদি রণে ভঙ্গ দেন, আপনি তাহলে আপনার বিপদ ডেকে আনবেন, আপনার অবচেতন মনে নানা রকম সমস্যা তৈরি হবে। এই জন্য যে কোনো চ্যালেঞ্জ আসলে সেটা আপনারা মোকাবেলা করবেন এবং সেই স্ট্রেসটাকে কিভাবে রিডিউস করা যায়, কমিয়ে আনা যায়, অথবা অল্টারনেটিভ কোনো স্ট্রেস নেওয়া যায় কিনা সেই ব্যাপারে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। আমি অযাচিতভাবে এই সাজেশনগুলো দিচ্ছি। লাস্ট একটা পয়েন্টে শেষ করব। এখানে যেহেতু ইঞ্জিনিয়াররা আছেন, আমরা জানি যে সমাজের সবচাইতে ভালো স্টুডেন্টরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে থাকে, এবং আমার মতো যারা যারা পরবর্তীতে ইউনিভার্সিটিতে পড়ে বিসিএস পরীক্ষা দিয়ে চান্স পায়, আপনাদের চাইতে আমরা অনেক কম মেধাবী। আমরা বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ পেয়ে আস্তে আস্তে আমাদের তৈরি করি, কিন্তু আপনারা ইনবিল্ট, আপনারা হচ্ছে মানে আপনারা অসম্ভব মেধাবী। একটা বিষয় যে আপনারা যেহেতু সমাজসেবার ডিজিকে আপনারা চিফ গেস্ট করেছেন আজকের এই অনুষ্ঠানে, একটা বিষয় আপনাদের নলেজে দিয়ে আমি শেষ করি, সেটা হচ্ছে আপনারা যদি কেউ সমাজসেবা বা সরকারের সাথে সমাজসেবা রিলেটেড কোনো কাজ করতে চান, সেটা একটা প্রজেক্ট করে করার সুযোগ আছে। আপনার আমাদের ডিপিপি আছে, ডিপিপি অনুযায়ী আপনারা যদি প্রস্তাবনা দেন, এবং সেটা অবশ্যই কিন্তু ইয়ে হতে হবে। আপনারা সমাজসেবা রিলেটেড কোনো প্রজেক্ট দিলে যদি সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে হয়, আপনার যে প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করতে যে বাজেট লাগবে সেটার সিক্সটি পার্সেন্ট দিবে গভর্নমেন্ট, এবং আপনারা যারা কাজ করতে চান তাদের দিতে হবে ফর্টি পার্সেন্ট। আর যদি সিটি কর্পোরেশন এরিয়ার বাইরে আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে সরকার দিবে এইটটি পার্সেন্ট এবং আপনাকে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি যে আপনারা যদি সরকারের সাথে কাজ করতে চান সমাজসেবা রিলেটেড, আমরা রেডি আছি, আপনাদেরকে স্বাগত জানাই। আমরা একসাথে অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করব। আপনাদের জন্য শুভকামনা যে আজকের এই অনুষ্ঠানটা সফল হোক, সার্থক হোক, আপনারা আনন্দ লাভ করেন, কারণ বিনোদনের কোনো বিকল্প নাই, এবং সেটা যেন সুস্থ বিনোদন হয় এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।